আসসালামু আলাইকুম, আমি আর আহমেদ। 4 বছর পর PUBG no recoil, zero recoil আর নো গ্রাস এই কনফিগ ফাইলটা নিয়ে একটা ভিডিও তৈরি করলাম। আমি লাস্ট ভিডিও তৈরি করেছিলাম প্রায় 4 বছর আগে। মাঝখানে অনেক দিনের একটা গ্যাপ, ব্যবসা বাণিজ্য এগুলো নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে PUBG no recoil আর নো গ্রাস আর জিরো রিকয়েলের একটা কনফিগ ফাইল শেয়ার করতে চাচ্ছি। এটার ডাউনলোড প্রসেসটা একটু ঝামেলার হবে, আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে এটা ডাউনলোড করবেন। তো প্রথমে ডাউনলোড করার পরে এই ফাইলটাকে কপি করবেন। কপি করে নিয়ে আসার পরে অ্যান্ড্রয়েডে যাবেন। অ্যান্ড্রয়েডে যাওয়ার পরে এখানে পাবজি মোবাইলে ঢুকবেন এবং ফাইল লেখা যেখানে সেখানে এই ফাইলটাকে রিপ্লেস করে দেবেন। খুবই ইজি এটা রিপ্লেস করাটা, কিন্তু ফাইলটা ডাউনলোড করাটা একটু কঠিন। তো ডাউনলোডটা কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে আরেকটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। সেই ভিডিওটার লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আর এই কনফিগ ফাইলটা ডাউনলোড করার পরে একটা পাসওয়ার্ড প্রয়োজন হবে। তো পাসওয়ার্ডটা আমি একবারে কোথাও দিইনি, তো আপনারা একটু দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিও জুড়ে পাসওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ড লেখা আছে, হ্যাঁ সরি লেটারগুলো লেখা আছে, একটা একটা করে সেগুলো কালেক্ট করবেন। আর পাসওয়ার্ডের মধ্যে এই ও, এটাও একটা পাসওয়ার্ড, হ্যাঁ এটা জিরো না, O D F double O, তারপরে বাকিগুলো স্টেপ বাই স্টেপ আপনারা পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। তো আমি চেষ্টা করেছি যে 100% রিকলের জন্য, কিন্তু এটা 100% না হলেও 95% প্লাস। হ্যাঁ, চালিত গাড়ি থেকেও আপনি গুলি করে এনিমিকে করতে পারবেন। এবং এটা সম্পূর্ণ আপনার নো গ্রাস, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আসলে একটা কথা আপনাদেরকে বলতে হয়, একটা ভিডিও তৈরি করতে বেশি সময় প্রয়োজন হয় না, বরং একটা ফাইলটা ক্রিয়েট করতে অনেকটা সময় প্রয়োজন হয়। কয়েকদিনের চেষ্টায় আমরা এই ফাইলটা তৈরি করতে পেরেছি, তাই আপনারাও একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন এবং অনেক কষ্ট করে হলেও ফাইলটা একটু সময় নিয়ে ডাউনলোড করে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই।